আমি অন্ধ মানুষ, আমারে দুকা সাহায্য করে।
রাস্তাঘাটে ফকির মিসকিন সব বাইরে গেছে গা। আমার দিদি আপনার অবস্থা বালা, কাম করে খাইতে পারেন না।
বাবা বাবা বাবা, আমরা দুই ভাই তো সরকারি চাকরি পেয়ে গেছি।
বাবা আমি জানতাম আজ আমার মুখ উজ্জ্বল করবি। তবে বাবা তোকে বেতন কত?
আরে বাবা আমার ওটা বাদ দাও, তোমার বেতন কত?
আমার তো বাবা 3000।
আমার 3000 বাবা, আমি পাই মাসে 12,000, আমার ছোট ভাই পাই 10,000।
আমার তো বাবা মাসে 3000 না, আমার তো প্রতিদিন 3000 টাকা।
দেন ভাই দেন, দেন ভাই দেন, বাবারে দুকা কম দিয়ে আমারে দুকা বেশি দিয়া যান। দেন ভাই দেন, দেন ভাই দেন।
ভাই আপনার নাম কি? আলামিন। আমি সরকারি চাকরি করি, গরিব মানুষের অনুদান দিই, উপরে থেকে আসি, গরিব অসহায়কে সাহায্য করি। আপনার পারিবারিক অবস্থা কিরকম?
আরে ভাই আমার তো কিচ্ছু নাই, আমার ঘর নাই, বাড়ি নাই, টাকা নাই, পয়সা নাই, ভাত খাইতে ভাত পাই না, একদম বেকার।
হ্যালো আব্বা, কার লোকে বিয়া ঠিক করছো? ও তো ফকিন্নির বাচ্চা, ও তো ভাত খাইতে ভাত পায় না, বিয়া ক্যান্সেল।
বন্ধু ওই যে ছেড়াটা আইতাছে না, ওর লগে আমার বিশাল গ্যাঞ্জাম। ওর যদি রাস্তাতে সরাই দিতে পারেন না, আপনি যা চাইবেন আমি আপনার তাই দিব।
আরে ওরা সরাই তুইব, এটা তো আমার 1 মিনিটের কাম, তুই খালি দেখ। বন্ধু কাজ হয়ে গেছে গা, ডান। বন্ধু বন্ধু আমার 500 টাকা হালাত দেস না।
আরে বন্ধু একটা টাকাও নাই। আচ্ছা আচ্ছা বন্ধু, 500 টাকাই আমার আছে। বন্ধু টাকাটা দিবি কবে?
1 2 5 বছর পর।
বাবা তোর লেগে একটা মাইয়া দেখছি, মাইয়ার কোনো সমস্যা নাই, শুধু মাইয়া একটু কালা।
এই কালাগুলা মাইয়া আমি জীবনে বিয়া করবো না।
বাবা মাইয়ার বাবাই কইছিল একটা দুইতলা বাড়ি দিব আর এসে একটা R15 গাড়ি দিব।
বাবা কথা সবসময় দেরিতে কও, কে না কে বিয়া করে লয়, কালা জগতের মালা। চলো বাবা।
হ্যালো, তুই ফোন দিছ কে? হ্যাঁ, তোরে বিয়া কইরা আমার জীবনটা তেজপাত হয়ে গেছে। তোরে বিয়া কইরা যে আমি কি কবিতা গুণা করছি এটা হারে হারে অনেক আমি টের পাইতাছি।
কে বন্ধু কি?
আর কইস না, ওরে বিয়া কইরা আমার জীবনটা তেজপাত হয়ে গেছে। ওরে বিয়া করে যে আমি কি কবিতা গুণা করছি আজকে ওরে বাসায় গিয়া বানামু।
আয় হ্যাঁ পাগলাই তো আজকে যে চেতা চেয়াচ্ছে, আজকে তো বাবিরে বাসায় গিয়া বানায় মনে জায়গা দেখে কি করে পাগলা।
বউ রাগ করে না বউ, বন্ধু বান্ধবের সামনে একটু জারি দিছি, বাসায় আইলে তুমি ইচ্ছা মতো আমার মাইরো, থালা বাসন কাপড় চোপড় যা আছে সব আমি দুমু।
কি রে বন্ধু এদিকে কি করস?
আর ঘরে একটা বাদই মাছ ওদা পোলা দিছে, এই পোলায় বনে বনে গিয়া করবো, বন্ধু বান্ধব গুলো ঘুরবো। আছে না বাবার লোক একটু কাজে সাহায্য করি, এই বুড়া বাপটার দিকে একটু চায় না।
বাবা রেখে সালাম করবা বুঝছো, আমার বাবা অনেক ভালো লোক, আমাকে অনেক সম্পত্তি আছে। বাবা ও বাবা।
কি রে কি হয়েছে? এই তোর লগে এই মাইয়া কেটায়?
আমি তো বিয়া করে লাইছি, এইটা তোমার পোলার বউ। এই সালাম দো বাবারে।
আসসালামু আলাইকুম আব্বা জান।
এ বেটা, তুই যে বিয়া করছ, তুই তো কাজ কামই করস না, তরে খাওয়াই আমি, ওরে কে খাওয়াইবো?
এ বাবা, আপনি এটা কেমন কথা কন? আপনার যে টাকা পয়সা আছে, যে জায়গা সম্পত্তি আছে, এটা তো সব আমি পাবো। তো এটা আমার দিয়া দেন, আমি চাষবাস করে বউ বেরিয়ে লিয়া খাই।
তোর বিয়ে আর পরে দি তোর মুখে খই পড়ছে, তুই আমাতে সম্পত্তির ভাগ চাস, তুই যে কাম করছ তোরে আমি একটা কানা করে দিব না।
বাবা, আপনি যে চটপট করতেছেন মনে হচ্ছে যেন কোন কবিরা গোনা করে লাইছি। আমি বংশীয় ঘরের মাইয়ে বিয়া করছি, বোঝেন নাই? অরলিয়া যদি আমি গাছতলায় থাকি, ও আমার লগে গাছতলায় থাকবো। কি গো, তুমি কি কও?
এই নি তোমার বংশীয় মাইয়া বাবা, এই যে দেখো।